আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেকেই জানেন না আমি ফ্রিজ তো কোথা থেকে সংগ্রহ করি। আমি ফ্রিজ সংগ্রহ করি যে শোরুমে ডিলার পয়েন্টে আসছি আজকে। তো আজকে যদিও চারটা ফ্রিজ নিব, তো মনে মনে ভাবলাম আজকে গোডাউনটা আপনাদের দেখাই। দেখেন হিউজ পরিমাণের ফ্রিজ এখানে। এটার জন্যই আপনাদের মাঝে মধ্যে বলি যে যে কোয়ালিটি যে রুমের ফ্রিজ চান অবশ্যই ইনশাল্লাহ সংগ্রহ করে দিতে পারবো। এই যে আমার মাল উঠতিছে, আল্লাহ নাম লই একটা উঠতিছে। আজকে যদিও আমি চারটা মাল নিব, আমি ঘুরে ঘুরে দেখতেছি আর মডেল দেখাই দিতেছি যেই মডেল লাগবো। মনে চায় যে সব ফ্রিজ নিয়ে যাই, কিন্তু টাকার জন্য নিতে পারতেছি না। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে যে আমি এরকমভাবে ফ্রিজ এই শোরুমে যেরকমের আছে এরকমের জানি রাখতে পারি। আসলেই আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন দেখতে বলছেন, মালিক পূরণ করার মালিক, স্বপ্ন দেখার কাম দেখা যায়, তাই না? দেখেন একটা ফ্রিজে কত ওজন, দুইজনে ধইরা তুইলা দিচ্ছে। আর একটা অফার আপনারা হয়তো টিভিতে বিজ্ঞাপনে দেখে থাকেন, তো ফেসবুকে বা ইউটিউবে বিজ্ঞাপন দেখতে পারেন। ভীষণে আপনার একটা অফার চলতেছে। অফার অর্থাৎ আপনি একটি ফ্রিজ কিনলে বারো সেটের একটি গিফট বক্স আপনি পাচ্ছেন বারো পিসের। অনেক সুন্দর সুন্দর যেরকমের আছে আপনার ওখানে বিভিন্ন দরকারিও জিনিস, যা দেখলে মনে করেন যে পছন্দ হওয়ার মতো।
এখানে এত ফ্রিজের চাহিদা আপনার গাড়ি। এই যে আপনাদের যেটা বলছিলাম যে ফ্রিজের বক্স, এটা কিন্তু আপনার গিফটের বক্সটা যদিও আমি নিচ্ছি, আমি রাইখা দিলাম।